অনেক চেষ্টা করেছি, কিন্তু তারপরেও এই মাদকদ্রব্যটি সেবন আমি বন্ধ করতে পারছি না। সকাল বিকেল, কখনো কখনো ছুটির দিনে মাঝখানেও আরেকবার হয়ে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি চায়ের কথা বলছি। আর এই চা খেতে খেতেই আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। শুরু করলাম ক্লিনিং ভিডিও দিয়ে। জানি না কেন এই ঘরটায় এতটাই আলো আসে, কিন্তু তা সত্ত্বেও ক্যামেরাতে কেন যেন অন্ধকার লাগে। যাই হোক, ঘরটা পরিষ্কার করছি আর আপনারা হয়তো দেখতে পাচ্ছেন জানলার বাইরে কিছু একটা শুকোতে দিয়েছি। এখন আর মনে করতে পারছিলাম না, ওই দিকটা পূব দিক হয় বলে সকালের দিকটা ভেজা কিছু থাকলে ওই দিকটা শুকোতে দিলে খুব কম সময়ে শুকিয়ে যায়। আর আমার মেয়ের বই খাতা আর বলবেন না, যা অবস্থায় সে করে রাখে, তাকে অনেকবার বলে বলে শুধরেছি, চেষ্টা করে গোছানোর, কিন্তু তা সত্ত্বেও আমি হাত না লাগালে পরিপূর্ণতা পায় না। একটা খাতাকে দেখলাম ভালো করে ছিঁড়েছে, যদিও সেটা আগের বছরের দু একটা পেজ সে ছিঁড়ে কি বানিয়েছে আমি জানি না। তো এখানে সেগুলোকে সব পরিপাটি করে গুছিয়ে রাখছি। একটু পরেই সে আবার এখানে নাড়াচাড়া করবে, তখন আর এরকম থাকবে না। তবুও আমাদের কাজ তো আমাদের করে যেতে হয়, তাই না? আর এটা একটা ছোট্ট মজি কিউব, এখানে আমার মেয়ের বাবা তার পছন্দের গান গল্প কিছু ভরে দিয়ে গেছে, সে তার ইচ্ছে মতো শোনে। যাই হোক, এই জায়গাটা একটু ঠিকঠাক করে নিলাম। ছুটির দিন মানে এত কাজ, এসব জামা কাপড়গুলোকে গুছিয়ে নিয়ে সেগুলোকে ধোয়ার জন্য ভিজিয়ে দেওয়া, এসব তো রয়েছেই। এছাড়া ঝাড়পোছ করার থাকলে সেগুলো কিংবা অন্যান্য কিছু খুঁটিনাটি কাজ সবই ওই ছুটির দিনে করতে হয়। হ্যাঁ, তবে আমি কিন্তু আমার কর্তার ছুটির দিনের কথা বলছি না, আমার নিজের ছুটির দিনের কথা বলছি। আমি একজন ওয়ার্কিং ওম্যান, তো আমাকে বাইরে কাজ করতে হয়। আমাকে ঘরের কাজ নিখুঁতভাবে করতে গেলে একটি অন্তত ছুটির দিন লাগে। তো সেই জন্যই আমি ছুটির দিনেই সমস্ত কাজ করি, তখন আর দিন ক্ষণ হিসাব কিছু থাকে না। সকাল থেকে কাজ শুরু করি, হয়তো গিয়ে সন্ধ্যাবেলা চান করছি, এরকম হয়। ছোটোখাটো জিনিসপত্র আর ওয়াশিং মেশিনে দেই না, চেষ্টা করি হাতে কেচে নেওয়ার, এতে যেন আমার সুবিধা হয় আর মনে হয় মনের পরিতৃপ্তি হলো, জিনিসগুলো পরিষ্কারও হলো। তাই এখানে ভিজিয়ে নিচ্ছি, পরে স্নানের সময় একেবারে কেচে দেবো। এই কাজটা করতে করতেই মনে হলো একবার দেখি তো সে কি করছে। গিয়ে দেখলাম যত রাজ্যের ক্লেগুলো ছিল সেগুলোকে নামিয়েছে সে খাটের ওপর, গুঁড়ো গুঁড়ো করেছে এবং রং পেন্সিল ইত্যাদি নিয়ে যা তা অবস্থা। দেখুন হারমোনিয়ামের ওপরের কভারটাও সে খুলে ফেলেছে। যাই হোক, তাকে এই অবস্থায় দেখে রাগ হলো বটে, কিন্তু মনে হলো একটু আদর করি, তাই আদর করে দিয়ে যথারীতি আবার কাজে নেমে পড়ব।
আজকে আমার ছুটির দিন, ভাবলাম চিকেনটা আমি রান্না করি। তা বলে আপনারা কিন্তু ভেবে বসবেন না যে আমি ভীষণ রন্ধন পটু বা রন্ধন প্রিয়, এমনটা একেবারেই নয়। রন্ধনপটু তো নই এবং রান্না করতে যে খুব ভালোবাসি এমনটাও নয়। সময়ের অভাব তো রয়েইছে, তবে মাঝে মাঝে একটু রান্না করে ফেলি যখন প্রয়োজন হয় কিংবা খুব ইচ্ছে হলে, তেমনটাই আজকে করি। রান্না বসিয়ে দিয়ে কষতে কষতে ভাবলাম একটু ড্রয়িং রুমটা পরিষ্কার করে ফেলি। আর মেয়ের এখানে কিছু শিল্পকর্ম রয়েছে, এখানে একটা পাখি এঁকেছে সে আমার জন্য। তো আগে কি করতাম জানেন তো, মেয়ের আঁকার যে কোনো জিনিস বা যে কোনো হাতের কাজের জিনিস সবটাই জমিয়ে রাখার চেষ্টা করতাম। তারপর দেখলাম যে সবটা জমিয়ে রেখে লাভ নেই, আস্তে আস্তে বস্তা ভরে যাবে। তাই যেগুলো মনে হয় বেশ ভালো লাগছে এবং পরবর্তীকালে ওকে দেখাতে পারবো বড় হয়ে যাওয়ার পরে, সেই রকম কিছু কিছু জিনিস আমি সংগ্রহ করে রেখে দিই। আর এখানে সোফাটা একটু পরিষ্কার করে নিচ্ছি, যদিও কিছুক্ষণের জন্য, তারপরেই আমার মেয়ে এসে আবার অগোছালো করে দেবে। আর তার আঁকা এই জিনিসগুলো আপাতত এখানে থাক, পরে দেখছি এগুলোকে মিউজিয়ামে সংরক্ষণ করা যায় কিনা। এবার আপনাদের বলি, লেডিস ব্যাগ নিয়ে আমার একটা অদ্ভুত ছেলে মানুষই আছে। যখন এই ধরনের ব্যাগ কিনি, কেনার সময় তো অবশ্যই আনন্দ থাকেই, কিন্তু তারপরে বেশ কয়েকদিন ধরে ওই নতুন ব্যাগটি মাঝে মাঝে বের করে একটু দেখতে ইচ্ছে করে। হয়তো সেটা ব্যবহার করব না এই মুহূর্তে, কিন্তু তবুও ভালো করে দেখে ঠেকে আবার তুলে দিই, আবার হয়তো দুদিন পরে মনে হলো আর আরেকবার দেখি। তো এইভাবে বেশ কয়েকবার দেখার পরে হয়তো এই ব্যাগের প্রতি আগ্রহটা একটু কমে। বেশ কয়েকদিন আগে বিশাল থেকে গিয়ে এই ব্যাগটা কিনেছিলাম। বেশ কয়েকটি ব্যাগের কালেকশন হয়ে গেছে, হয়তো প্রয়োজন ছিল না ব্যাগটা কেনার, কিন্তু ওই এমন প্রয়োজন মনে হলো সেই সময়, এত ভালো লাগলো এবং এটা ছাড়া আমি চলতে পারবো না, এই রকম একটা ভাব আমার মনের মধ্যে চলে আসলো এবং কিনে নিলাম। আর এরপর চিরাচরিত সেই কাজ, মেয়েকে পড়তে বসানো। ভাবলাম ছুটির দিনে ম্যাথ বইয়ের খানিকটা অংশ সে করেছিল বেশ কিছুদিন আগে, তারপর আর তাকে করানো হয়নি। ভাবলাম তাকে শেষ করাতে একটু হেল্প করি, কিন্তু সে তো অত সহজে বসবে না, ওই বাবা বাছা করে তাকে নিয়ে বসানো। মাঝে মাঝে ভাবি এইটুকুটুকু বাচ্চা, পাঁচ ছ বছর বয়স, তাদের পড়ার কতটা চাপ। আবার বাড়ির লোকেরা প্রায়ই বলেন যে বাচ্চাকে এতটা প্রেশার দেওয়ার দরকার নেই। আমি চেষ্টা করি তাকে অতটা চাপ না দিতে, কিন্তু কখনো সখনো হয়তো পড়া না করতে চাইলে একটু রেগেও যাই, পরে নিজের প্রতি নিজের বিতৃষ্ণা আসে যে কেন বকলাম। কিন্তু এখনকার যে জগৎ, যে প্রতিযোগিতাময় যে পৃথিবী চলছে, তাতে তো একটা বাচ্চাকে শুধুমাত্র খেলতে দিলে হবে না, তাকে পুঁথিগত শিক্ষার দিকেও একটু এগিয়ে নিয়ে যেতে হবে।
তবে আমাদের ব্যালেন্স করে চলতে হবে, এই যা আমি সেই চেষ্টাই করি। তাকে অঙ্ক করতে বসিয়ে দিয়ে ভাবলাম বেসিনটা একটু পরিষ্কার করেই নেই, কারণ একদম সময় হচ্ছে না। তার সামনে যদি আমি ঠায় বসে থাকি তো ঘন্টার পর ঘন্টা আমার আর অন্য কাজ হবে না। বেসিনটা পরিষ্কার করে আবার হাতটা কুনুই অবধি সাবান দিয়ে ধুয়ে মুছে তার কাছে গেলাম। পড়ানো হয়ে গেছে, এখন এসছি ডাইনিং টেবিলটা একটু পরিষ্কার করতে। আর এখানে আপনারা একটা প্লাস্টিক দেখলেন, প্লাস্টিকটা সম্পর্কে বলছি। তার আগে বলি, এই ডাইনিং টেবিলটা খুব কার্যকরী। কেন বলুন তো? সবাই যে যা জিনিসপত্র হাতের কাছে পায় চট করে এখানেই রেখে দেয়। তাই ডাইনিং টেবিলটা ঝকঝকে তকতকে পরিষ্কার করে রাখার প্রায় দুই তিন ঘন্টার মধ্যে আবার জিনিসপত্রে ভর্তি হয়ে যায়। তো এখানে একটা ইনহেলারের এরকম গ্লাস মতো ছিল, সেটা লাগে না খুব একটা প্রয়োজনে, তাই এটাকে ওপরে একটা বক্স করা আছে ফ্রিজের ওপরে, সেখানে তুলে দিচ্ছি। আর একটু আগে আপনাদের প্লাস্টিকের কথা বলছিলাম, আসলে ঝুল ঝেড়েছিলাম বলে ওই প্লাস্টিকটা ফুলদানির ওপরে দিয়ে রেখেছিলাম, ফুলগুলোর ওপরে ধুলো পড়বে না। আর ফ্রিজের ওপরটা একটু ঠিকঠাক করে নিচ্ছি। আপনাদের একটু আগে যে প্যাকেটটা দেখালাম ওটা একটা রুমালের প্যাকেট, বাটিকের যে রুমালগুলো হয় গড়িয়াহাট থেকে কিনেছিলাম। ওগুলোকে ধুয়ে তারপর ব্যবহার করতে হবে, কিন্তু আমার মেয়ের হাতে পড়লে তার খেলার বক্সে চলে যাবে বলে ফ্রিজের ওপরে তুলে রেখেছি। আজকে সেগুলো ধোবো। তারপর চলে আসলাম টুকটাক যে কাঠের আসবাবপত্র রয়েছে সেগুলোকে একটুখানি ডাস্টিং করে নিতে। জানি না কেন এখানে ফোকাস নিচ্ছে না, তবুও ভাবলাম ক্লিপিংটা ডিলিট করবার দরকার নেই, থাক। সোফার পাশে যে বড় ফ্লাওয়ার ভাসটা রয়েছে ওটা ব্রাউন কালারের, খুব সহজেই বোঝা যায় যে ওপরে ধুলো পড়েছে। রোজ পরিষ্কার করতে না পারলেও হয়তো দু তিন দিন অন্তর অন্তর একবার ধুলোটা মুছে নিতেই হয়, সেটাই করছি। সেই সঙ্গে সোফার সাইডগুলো এগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। কাজ করতে করতে ভাবছিলাম ছুটির দিন আর ছুটির দিন নয়, কখন যে কাজ করতে করতে বেলা গড়িয়ে যায় নিজেই বুঝতে পারি না। কাজ চলছে, কিন্তু ওদিকে মেয়েকে মাঝে মাঝে তাড়া দিতে হচ্ছে, কারণ সে কমপ্লিট না করে অনেক সময় খেলতে বসে যাচ্ছে। দেখছি সে খেলছে, তখন হয়তো কিছু বলছি না যে না ঠিক আছে খেলুক, দু তিন মিনিট পরে হয়তো তাকে আবার তাড়া দিতে হচ্ছে। তো যেমনটা মায়েদের কাজ, আমার মা আমাকে গল্প করে, আমার মাও খানিকটা এভাবেই আমাদের পড়াতো, আমাকে পড়াতো, যদিও সেটা আরেকটু বড় বয়সে। এখন তো একদম জন্মে থেকেই যেন পড়া শুরু হয়ে যায়। ডাইনিং টেবিলের ওপরে একটা ট্রের মধ্যে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র রাখা, আচার, নুনদানি ইত্যাদি। ভাবলাম এগুলোকেও একবার মুছে নিই।
কাজ করতে করতে আপনাদের একটু বলি, আমার কিন্তু এই ক্লিনিং ডাস্টিংয়ের কাজ খুব ভালো লাগে করতে। করতে যে কষ্ট হয় এমনটা নয়, তবে আমায় যদি কেউ রান্না করতে বলে সেটা কিন্তু আমার কাছে যথেষ্ট কষ্টদায়ক একটা কাজ। কিন্তু রান্না বাদ দিয়ে ঘরের যে কোনো কাজ, সেটা বাথরুম পরিষ্কার থেকে শুরু করে ঝুল ঝাড়া, সবটাই আমি ভীষণ আনন্দ সহকারে করি। তো এখানে পরিষ্কার করে নিচ্ছি। আর যে ট্রেটার মধ্যে জিনিসগুলো রয়েছে সেই ট্রেটা খানিকটা বেত খানিকটা কাঠ দিয়ে তৈরি, বাঁশ দিয়ে তৈরি করা সাইডগুলো, এবং এখানে যদি খুব বেশি জল লাগে তো একটা ছত্রাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ডাইনিং টেবিলটা মোটের ওপর ক্লিন হলো। এরপর দেখুন এখানে সেই ক্লেগুলো দিয়ে একটা এরকম সার্কেল মতো বানালাম। আমার মেয়ে সকাল থেকে ক্লে নিয়ে পড়েছিল, সে তো কিছু করতে পারলো না, খানিকটা ক্লে এদিক ওদিক ছড়িয়েছে, তো আমি সেগুলোকে সংগ্রহ করে এরকম একটা বল মতো বানালাম। আর তার পড়া তো দেখছি মাঝে মাঝে সে কি লিখছে। দেখাবো না দেখাবো না করেও মনে হলো আজকে রান্নাটা আপনাদের দেখাই, যদিও জানেন তো খাওয়া প্রায় শুরুই করে দিয়েছিলাম। তো আমি একা এখানে খেয়ে নিচ্ছি, কিছু করার নেই, বেলা বয়ে যাচ্ছে বলে আগে আমি খেয়ে নিলাম। আর এখানে দেখুন এই আতা ফলটা, জানি না আপনাদের কেমন লাগে খেতে, আমের পরে কিন্তু আমার কাছে ভীষণ প্রিয় এই ফলটি। একটু রান্নাঘরটা ভাবলাম ক্লিন করে নিই, বিশেষ করে কয়েকটা বাসন পড়েছিল বেসিনে, ভাবলাম ফেলে রেখে কাজ নেই, ধুয়ে দিই। নয় নয় করে বেলা কিন্তু অনেকটা গড়িয়ে গেছে। ওই যে ভিডিওর প্রথম দিকে বললাম, ছুটির দিনে কিন্তু আর সময়ের কোনো খেয়াল থাকে না, কাজ করতে করতে একেবারে সন্ধেও গড়িয়ে গেছে। আমি সন্ধেয় স্নান করেছি এমনটাও হয়েছে, কিন্তু সেটা গরমকালে যতটা ঠিকঠাক থাকে শীতের পক্ষে সেটা ভালো নয়। বিশেষ করে এই ওয়েদার চেঞ্জের সময় বেলার দিকে স্নান করলে শরীর খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। তাই ভাবলাম আর নয়, এবার ব্যালকনিটা একটুখানি পরিষ্কার করে নিয়ে স্নান করে নিই। আপনারা দূরে যেটা দেখতে পাচ্ছেন সেটা ওয়াশিং মেশিন, ব্যালকনিতেই রাখা আছে। এর ওপরে এরকম একটা মোটা বেড কভার যেটা আমাদের প্রয়োজনে লাগে না দিয়ে রেখেছি, তার নিচে ওয়াশিং মেশিনের কভার তো রয়েছে। আসলে বেড কভারটা দিয়েছি এই জন্য, যেদিকে ওয়াশিং মেশিনটা রয়েছে সেদিকে অসম্ভব রোদ আসে সকালবেলা, পূব দিকের রোদ, এবং মেশিনটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য মোটা চাদর দিয়ে এর ব্যাক সাইডটা কভার করার চেষ্টা করেছি যাতে রোদ থেকে এতটুকু বাঁচতে পারে। পরবর্তীকালে ইচ্ছে আছে এটাকে ঘুরিয়ে অন্যদিকে নিয়ে আসার, কিন্তু সেদিকে আনতে গেলে ইলেকট্রিক কানেকশনটা ঠিকঠাক করতে হবে, তারপরেই আনা যাবে। সকালে গাছে জল দেওয়া হয়নি, জল দিয়ে দিলাম। মোটের ওপর পরিষ্কার হলো ব্যালকনি। আমি জানি না আমার সঙ্গে এখনো অবধি কেউ আছেন কিনা, তবে যারাই রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হয়তো নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।